জোট শরিকদের আসন কমাচ্ছে বিএনপি, বেকায়দায় শরিক দলগুলো। শেখ হাসিনার আপিল করার সুযোগ আছে, জানালেন অ্যাটর্নি জেনারেল। তেত্রিশ দলের সমন্বয়ে সম্মিলিত সমমনা জোটের আত্মপ্রকাশ। পাঁচ লাখ নতুন কর্মী নেবে ইতালি, সুযোগ পাবেন বাংলাদেশিরাও। জানুয়ারিতে ঢাকায় আসছে বিশ্বকাপ ট্রফি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জোটে থাকলেও নিজ দলের প্রতীকে ভোটের ইসির নির্দেশনায় শরিকদের আসন ছাড় নিয়ে দ্বিধায় বিএনপি। শুরুতে চল্লিশ থেকে পঞ্চাশটি আসন ছাড়ের কথা উঠলেও এখন তা অর্ধেকে নামিয়ে আনার চিন্তা করছে দলের নীতি নির্ধারণী ফোরাম। এদিকে জোটের শরিকরাও বলছেন, ধানের শীষে ভোট করলে যতটা সাড়া মিলত, নিজ দলের প্রতীকে তা হবে কঠিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তিনশো আসনের মধ্যে দুশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এই তালিকায় নেই দলটির সাথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে থাকা শরিকদের সম্ভাব্য প্রার্থীদের নাম। ঘোষণার অপেক্ষায় থাকা তেষট্টিটার মধ্যে বেশিরভাগ আসনে জোট শরিকদের জন্য ছাড়ের চিন্তা থাকলেও সে অবস্থান থেকে সরে আসছে বিএনপি। সম্প্রতি দলের নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকেও এ নিয়ে আলোচনা হয়েছে বলে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তাদের এক খবরে জানিয়েছে। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামে বিএনপির সাথে রাজপথে থাকা দলগুলোকে চাহিদামতো আসন যে দেওয়া যাচ্ছে না তা এরই মধ্যে অবহিত করেছে দলটি। তবে আরপিও সংশোধনের কারণে জোটে থেকেও নিজস্ব প্রতীকে ভোটের কারণে কিছুটা বেকায়দায় শরিক দলগুলো। ধানের শীষ প্রতীকে ভোট করতে পারলে জয় সহজ হতো মনে করছেন তারা। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও মৃত্যুদণ্ড হয়েছে। এই রায়ের বিরুদ্ধে শেখ হাসিনা সহ দণ্ডপ্রাপ্ত আসামিরা আদালতে আপিল করতে পারবেন, সেই সুযোগ আছে, এমনটাই জানালেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা আসাদুজ্জামান। শুক্রবার ঝিনাইদহের শৈলকুপায় রোটেক্স ফাউন্ডেশনের আয়োজনে বহুমুখী শিক্ষা, পরিবেশ উন্নয়ন ও স্বধর্মীয় মূল্যবোধ চর্চা বিষয়ক মতবিনিময় সভা শেষে তিনি এসব কথা বলেন। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেছেন, সব তথ্য প্রমাণের ভিত্তিতে আসামিদের বিচার হয়েছে। আসামি পক্ষ সব সময় বলতে চেষ্টা করবে বিচার সঠিক হয়নি, তাদের সুযোগ আছে রায়ের বিরুদ্ধে আপিল করার। রায় কার্যকরের জন্য সরকার চেষ্টা চালাচ্ছে উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ তাদের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ এসেছে তা দেখে পৃথিবীর যে কোনো আদালত বলবে তারা দোষী। জাতীয় মুক্তি, স্বাধীনতা ও মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তেত্রিশটি রাজনৈতিক দলের সমন্বয়ে সম্মিলিত সমমনা জোটের আত্মপ্রকাশ করেছে। জোটভুক্ত দলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, জাতীয় স্বাধীনতা party, Bangladesh Janata front, National Congress Bangladesh, Bangladesh Palli Unnayan party, Bangladesh Ekushey party, Sonar Bangla party সহ তেত্রিশটি দল।
জোটের সদস্য সচিব আবু আহাদ আল মামুন ও আহ্বায়ক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার জানিয়েছেন, বিগত দিনের পক্ষপাতিত্বমূলক ব্যবস্থার সংস্কার করে নতুন বাংলাদেশ বিনির্মাণে সচেতন রাজনৈতিক দল মিলে নতুন সমমনা সম্মিলিত জোটের আত্মপ্রকাশ ঘোষণা করেছেন তারা। শ্রমবাজারের ঘাটতি পূরণে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত তিন বছরে কমপক্ষে পাঁচ লাখ নতুন কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে ইউরোপের দেশ ইতালি। ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে এসব কর্মী নেবে দেশটি, যেখানে বাংলাদেশিদের জন্যও সুযোগ রয়েছে। ইতালির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনসার বরাতে এই তথ্য জানিয়েছে অভিবাসী সংক্রান্ত সংবাদ মাধ্যম ইনফোমাইগ্রেন্ট। ডিক্রি অনুযায়ী আগামী বছর মোট এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন কর্মীকে নিয়োগ দেবে দেশটি, আর দু হাজার আঠাশ সালের মধ্যে এই সংখ্যাটিকে চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জনে উন্নীত করা হবে। ডিক্রিতে দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ পর্যন্ত বিদেশি কর্মীদের নিয়মিত পথে আগমন এবং অভিবাসন ব্যবস্থাপনা সম্পর্কিত জরুরি পদক্ষেপ অন্তর্ভুক্ত রয়েছে। মোরেলগঞ্জে বিএনপির নির্বাচনী জনসভায় বক্তব্য দিয়েছেন বাগেরহাট জেলা বিএনপি নেতা এবং মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তির কোনো ষড়যন্ত্রই নির্বাচনকে বানচাল করতে পারবে না। ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা রুখতে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে বলেও উল্লেখ করেন তিনি। খোন্তাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে এই জনসভা অনুষ্ঠিত হয়। বিশ্বকাপে খেলা বাংলাদেশের জন্য এখনো স্বপ্নের মতো। এশিয়া কাপেও দীর্ঘদিন ধরে জায়গা করে নিতে না পারলেও সম্প্রতি ভারতকে এশিয়ান কাপ বাছাইয়ে এক শূন্য গোলে হারিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে নতুন করে আনন্দের সঞ্চার হয়েছে। এমন সময়ে জানা গেল, আগামী বছর বিশ্বকাপের শুরুর দিকেই ঢাকায় আসছে ফুটবলের সর্বোচ্চ আসরের প্রতীক বিশ্বকাপ ট্রফি। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি ফাহাদ করিম। ফিফা ও তাদের পৃষ্ঠপোষক কোকোকোলা প্রতি আসরেই বিশ্বকাপের আগে ট্রফি ট্যুরের আয়োজন করে থাকে, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আগামী চোদ্দই জানুয়ারি ঢাকায় এসে ফুটবল প্রেমীদের সামনে উন্মুক্ত করা হবে বিশ্বকাপ ট্রফি। তবে রাজধানীর কোন স্থানে ট্রফি প্রদর্শন করা হবে তা এখনও সিদ্ধান্ত হয়নি। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ বাইশে নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, সিদ্ধান্ত নিতে দেরি করলে সুযোগ হাতছাড়া হতে পারে এবং সম্পর্কের ক্ষেত্রে আস্থা বাড়বে। বৃষ রাশির আর্থিক দিক কিছুটা চাপ অনুভূত হতে পারে, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখুন, পরিবারের কারোর পরামর্শ আজ কাজে লাগবে। মিথুন রাশির যোগাযোগে সুফল মিলবে, গুরুত্বপূর্ণ ফোন বা বার্তা দেরিতে এলেও শুভ খবর নিয়ে আসবে এবং ভ্রমণ শুভ। কর্কট রাশির মানসিক চাপ কমে যাবে, গৃহস্থলীর কাজে সময় দিতে হতে পারে এবং স্বাস্থ্যের সতর্কতা প্রয়োজন, ঠান্ডা জ্বর হতে পারে। সিংহ রাশির নেতৃত্ব গুণ সামনে আসবে, নতুন প্রকল্প বা পরিকল্পনা শুরু করার ভালো সময় এবং প্রেমে চমক আছে।
কন্যা রাশির অফিসে চাপ বাড়লেও কাজের স্বীকৃতি মিলবে, স্বাস্থ্য ভালো থাকবে, সম্পর্কের বিষয়ে ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আর্থিক পরিস্থিতি উন্নতি হতে পারে, কেউ টাকা ফেরত দিতে পারে, দাম্পত্য জীবনে মধুর সময় কাটবে। বৃশ্চিক রাশির আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো, আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে, নইলে সম্পর্কে টানাপোড়েন বাড়তে পারে। ধনুরাশির আজ ভাগ্য পক্ষে, চাকরি বা ব্যবসায় লাভের ইঙ্গিত রয়েছে, পুরানো সমস্যার সেরা সমাধান পেতে পারেন আজ। মকর রাশির হঠাৎ খরচ বাড়তে পারে, সাবধানে পরিকল্পনা করুন, পারিবারিক পরিবেশ শান্ত থাকবে এবং পুরানো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কুম্ভ রাশির নতুন কোনো পরিচয় জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে, সৃজনশীল কাজ সফল হবে এবং স্বাস্থ্য ভালো। মীন রাশির আজ একটু সংবেদনশীল সময়, ব্যস্ততা বাড়বে, তবে কাজের ফল মিলবে, অর্থভাগ্য ভালো, টাকা আসার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।